থেকে। আপনারা দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবগত আছেন যে আমরা একটি ভাইরাল সিলিং ফুলের কাজ করতেছি। এই যে সিলিং ফুলের ভিতরের ছাদটা আমরা ধরে নিয়েছি। তো আপনারা যারা যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান এবং যারা যারা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমরা এটি সিলিং ফুলের কাজ করতেছি, আপনারা অবগত আছেন যে আমরা সন্দ্বীপে কাজটি করতেছি। সন্দ্বীপ বাউরিয়া ইউনিয়নে মোহাম্মদ খাগো মসজিদের সামনেই নাজিরহাটের মুরগির ডিলার কাউসার ভাই এবং হান্নান ভাই, ওনাদের দুই ভাইয়ের একাত্রে বাড়ি আর কি, সম্বলিত বাড়ি। তো আপনারা যারা যারা সন্দ্বীপ থেকে দেখতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন, সরাসরি দেখতে পাবেন আমরা কিভাবে কাজগুলা করতেছি। তো আপনার শখের ডুপ্লেক্স বাড়িটি নান্দনিকভাবে রাজকীয় স্টাইলে সাজাতে চাইলে আমাদের হাত দ্বারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই অনলাইনের মাধ্যমে কাজগুলো করে থাকি। ইনশাল্লাহ আপনাদের সারা বাংলাদেশের আনাচে কানাচে 64 জেলাতেই যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজগুলা করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা ফ্রি আছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমরা এই যে কাজগুলা কিভাবে কত নিখুঁতভাবে, একবারে নিখুঁতভাবে নিজের হাতেই আমরা কাজগুলা করতেছি। আমাকে অনেকজনে ফোন দিয়ে বলে যে অনেকজনে অন্যজনের কাজ ছেড়ে প্রতারিত করে, কিন্তু আমরা না। এই যে আপনারা দেখেন সরাসরি সরাসরি আমরা লাইভে চলে আসছি, আপনারা দেখতে পারবেন। আমি নিজে হাতেই কাজ করি এবং নিজে কন্ট্যাক্ট নিয়ে কাজ করি। আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না, আমাদের কাছে প্রতারিত হবেন না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা লাইক কমেন্ট করলে আমরা ভিডিও বানার জন্য আমরা উৎসাহ পাই আর ভিডিও বা লাইভে চলে আসি। তা আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের মতো নিত্য নতুন ডিজাইনের কাজগুলা আপনাদের কাছে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। এই যে আমরা সিলিং ফুলের কাজটি করতেছি, বিশাল বড় সিলিং ফুল, একবার 7 ফিট 6 ইঞ্চি, 7 ফিট 6 ইঞ্চি সিলিং ফুলটি আপনারাকে মাইপে দেখাইছি আমি একদিন। এই যে সিলিং ফুলের কাজটি করতেছি কত নিখুঁতভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা অবশ্যই অবশ্যই আপনারা যারা যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হয়ে যান আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। অনেকেই ভালো মানের মিস্ত্রি, ভালো কোয়ালিটির মিস্ত্রি খুঁজতেছে কিন্তু পাইতেছে না, অনলাইনের মাধ্যমে প্রতারিত হচ্ছে। আসলেই কেন এই কাজগুলো সবাই ছাড়তে পারে এবং ছাড়ে, একজন আরেকজনের ভিডিও ছেড়ে দেয় টাকা কামানোর জন্য, কিন্তু আমরা না, আমরা প্র্যাকটিক্যালি কাজ করি। আমরা কাজ করার জন্যই আমরা এই ভিডিওগুলো করি। কিন্তু এই জন্য আপনাদেরকে সরাসরি আমি লাইভে নিয়ে চলে আসছি। কালকে আমাকে একজন ফোন দিয়ে বলছে যে আপনি ডাইরেক্ট নিজে কাজ করেন কিনা, আপনারা ট্রাই করতেছি, তাই বলছে আর কি। তো অবশ্যই যে ভাই আমরা ট্রাই করছেন, আপনি অতি নিকটে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আমার লাইভে যুক্ত হয়ে যান, দিয়ে দেখেন যে আমি সরাসরি নিজেই হাতে কাজ করছি কিনা। এই জন্য আমি কয়েকদিন থেকে লাইভে চলে আসছি, আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে বলতেছেন এই জন্য। তো এই যে আপনারা দেখেন আমি কত নিখুঁতভাবে কাজটি করতেছি। এটি অসাধারণ একটি ফুল, এই ফুলটি অনেক ভাইরাল হয়েছে এই ফুলটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে কাজটি করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের মতো নিত্য নতুন লাইভ ভিডিও।
এগুলা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পাবেন। অনেক অনেক ভাইরাল কাজগুলো আমরা করি, অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো করি। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা হাতের কাজ কোনো সময় খারাপ করি না, আল্লাহর রহমতে আমরা ভালো করি। আমরা আপনার শখের ডুপ্লেক্স বাড়িটি সাজানোর জন্য আমাদেরকে যদি একটু কিছু কোনো বাড়তি কাজ করা লাগে, আমরা অবশ্যই করে দিই, কেননা সুন্দর হইলেই ভালো লাগবে, সুন্দর হলে আপনারা খুশি হবেন এবং কাজটি দেখতেও ভালো লাগবে। আমার হয়তো 1 ঘন্টা সময় যায়, কিন্তু আমরা অবশ্যই করে দিই। আপনাদের রুচি অনুযায়ী আমরা কাজগুলা করার চেষ্টা করি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই কাজগুলা কত নিখুঁতভাবে করা হচ্ছে। এই যে আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা লাইক কমেন্ট করলে আমাদের ভিডিওগুলো করার জন্য আগ্রহ বাড়ে। আমরা অবশ্যই অবশ্যই আপনাদের সামনে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে চলে আসি। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইরে আরও অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাজ, অসাধারণ সুন্দর সুন্দর কাজ আপনারা দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার হাতেরই কাজ ওটি দেখতে পাবেন, ডোয়া ফলে অসাধারণ সুন্দর কাজ। এই কাজ আমার মনে হয় না যে আপনারা দেখছেন, আপনারা হয়তো দেখতেও পারেন ওই ভিডিওটি অনেকজনে ছাড়ছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কিভাবে নিজে হাতে করে ওগুলা দেখেন নাই। ওই কাজটি অবশ্যই দেখতে পাবেন। আমরা করব, এই সিলিং ফুলটা শেষ হইলেই আমরা বাইরে ওই কাজটি করব। তো তার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই কাজটি ধরার সাথে সাথে আমরা ভিডিও ছাড়লেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা অন করে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কাজটি কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটাও জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর আমার সাউন্ড কোয়ালিটিটি শোনা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা লাইভটি অবশ্যই জানাবেন। এই যে আমরা অসাধারণ সুন্দর করে কাজগুলা করতেছি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, তাহলে আমরা অনুপ্রেরণা হই এবং কাজগুলা আপনাদের সামনে নিয়ে আসার আগ্রহ বাড়ে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, আর কাজগুলা কেমন হয়েছে সেটার জন্য কমেন্ট করেন, ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনারা জানান, সমস্যা নাই। ভালো খারাপ মিলিয়েই তো মানুষ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা যুক্ত হবেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা লাইভটিতে যুক্ত হয়ে লাইভটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা প্রতিদিনের মতো নিত্য নতুন ভিডিওগুলা আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তা আপনারা দেখতেই থাকুন আমি কিভাবে কাজগুলা করতেছি। এটি একটি ভাইরাল সিলিং ফুলের কাজ, সিলিং ফুলের কাজ, অসাধারণ সুন্দর সিলিং ফুলটি। আপনারা অবশ্যই অবশ্যই পাশে থেকে দেখতেই থাকবেন, দেখতেই থাকেন কত সুন্দর লাগবে ফুলটি আমরা করতেছি। তো অবশ্যই আপনারা চ্যানেলটিতে ফলো দেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেন, সাথে সাথে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশন চলে যাবে। আপনারা অবশ্যই অবশ্যই অন করে দেখবেন, সুন্দর লাগবে, আশা করি ভালো লাগবে। এই যে আমরা একটু একটু করে কাজগুলা করতে করতে শেষ পর্যায়ে চলে আসছি। এখানে আর কয়েকদিন হবে কাজ, আরও একটি আছে এখানে বড় কাজ, এটার পরে দেখি ইনশাল্লাহ এটা ধরবো, আপনারা দেখতেই পাবেন ভিডিওর মাধ্যমে। আরও একটি শরীয়তপুরে আছে কাজ, আর একটি কুমিল্লায় আছে। কুমিল্লায় আরও একটি চলমান আছে কাজ, ওটি মিস্ত্রি দ্বারা করাইতেছি আর কি, ওটি আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি না। এই যে এটাই দেখেন ভালো মতো আমার হাতের কোয়ালিটি কাজগুলা।
তো অবশ্যই অবশ্যই আপনারা আপনার শখের ডুপ্লেক্স বাড়িটি নান্দনিকভাবে রাজকীয় স্টাইলে আমাদের হাত দ্বারা সাজাতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি আবারও লাইভে চলে আসব আমার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলটির নাম হচ্ছে Construction এবং design, Construction এবং design ফেসবুক প্রোফাইলে আমি লাইভে চলে আসবো। আপনারা সরাসরি ওখানে যুক্ত হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন এবং নিজের শরীরের প্রতি যত্ন রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না, ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখুন কাজটি, কাজটি অসাধারণ একটি সুন্দর কাজ, অসাধারণ সুন্দর কাজ। কাজগুলো যখন ফাড়া হবে তখন আপনারা দেখতেই পাবেন কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ কাজ আমরা করি। তো অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের কাছে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলা চলে যাবে, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই যে দেখুন, আমি নিজের হাতে একবারে নিজেই সব করি, একবারে কোয়ালিটি সম্পন্ন কাজ আমি নিজেই করি। এই যে দেখুন, অসাধারণ অসাধারণ কাজগুলো আমি করি। আর আমি অনেক ফুটিয়ে তুলতে, ভালো করার চেষ্টা করি নিজে থেকেই, অনেক ফুটিয়ে তুলি আমি কাজগুলোকে। নর্মাল কাজকেও আমি আরো বেশি বেশি করে ফুটিয়ে তুলি। নর্মাল কাজের ছবি চয়েস করে আমি অনেক সুন্দর করে ফুটিয়ে তুলি কাজগুলা। আর এটি তো ভাইরাল সিলিং ফুল, এটি তো আরো আমরা ফুটাবো ইনশাল্লাহ। তো আমরা এই যে কি কি কাজগুলা করছি দেখুন, এই যে লতাগুলা করছি এখানে, এই যে লতাগুলা, লতাগুলার কিন্তু এইটুক কন্ট্যাক্ট ছিল, এইটুক খালি লতাটুক। আমরা এই যে ভালো করার জন্য, কোয়ালিটি সম্পূর্ণ করার জন্য এই যে পাইপগুলা, রশিগুলা দিয়ে দিয়েছি। আর এই যে এটি হচ্ছে একটি সিঁড়ি রুমের জানালা, ছোট জানালা আর কি, সিঁড়ি রুমের জানালা। আপনারা দেখতে পাচ্ছেন কত কোয়ালিটি সম্পূর্ণ করে আমরা কাজগুলা করে দিয়েছি।
আর এই লতার মধ্যে অনেকগুলো কাজ কম ছিল, যেমন এই যে পাতাটা ছিল না, আমরা অনেক সুন্দর করে কোয়ালিটি বাড়ার জন্য এবং সুন্দর করার জন্য আমরা পাতাগুলা বৃদ্ধি করে দিয়েছি। আর এই যে দেখুন সিলিং এর কর্নারটা কত সুন্দর করে অসাধারণ করে করছি। আর এই যে দেখুন, এই যে আমরা এখানে এই রাউন্ডটাতে একটা বিট দিয়ে রশিগুলা কেটে দিয়েছি অনেক সুন্দর করে আর কি। আর এই যে বাইরের ছাদটা করা হয় নাই এখনো পুরোপুরি, তো হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই কাজটি দেখেন। আপনারা যে যেখানটা দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে দিন। লাইক কমেন্ট করে দিলে আপনাদের কাছে আমি প্রতিদিন নিত্য নতুন কাজগুলা লাইভের মাধ্যমে আইনা আইনা লাইভের মাধ্যমে এসে অবশ্যই দেখাবো। আপনারা দেখতেই থাকবেন এই কাজগুলা। তো আপনারা, আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক প্রোফাইলে এসে আপনারা যুক্ত হয়ে যান, ফেসবুক প্রোফাইলে যুক্ত হয়ে যান। ফেসবুক প্রোফাইলে আমার লাইভে আসছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহরবানিতে। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনার শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
18 জন, 24 জন যুক্ত।
দেও দেও, ওগুলা দেখতে থাকবে, সমস্যা নেই।
24 জন যুক্ত।
দান করো।